শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 7 অক্টোবর মঙ্গলবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, মহিলাদের স্বাবলম্বী করতে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে সরকার, বললেন অসম প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া। শিলচর বিধানসভা কেন্দ্রে অরুণোদয় 3.0 প্রকল্পের সূচনা করলেন অসম প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটিতে ভার্চুয়ালি প্রকল্পের সূচনা করেন। এদিন কাছাড়ের বিভিন্ন বুথে আনুষ্ঠানিকভাবে হিতাধিকারীদের মধ্যে অরুণোদয় 3.0-র সুবিধা পৌঁছে দেওয়া হয়েছে। তারাপুরস্থিত শ্যামাচরণ দেব বিদ্যাপীঠ স্কুলে বিজেপির প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া ও শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে শিলচর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 26,000-এরও বেশি মহিলাদের মধ্যে প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়া হয়। পরবর্তী খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। বিহারের 19% মুসলিমদের নেতা নেই, ভোটের মুখে কৌশলী মন্তব্য ওয়াইসির। বিহার বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তার আগে কৌশলী মন্তব্য করলেন এআইএমআইএম প্রধান হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। এদিন তিনি বলেন, বিহারে জনসংখ্যার 19% মুসলিম, অথচ তাদের কোনো নেতা নেই। যদিও অন্য সমস্ত সম্প্রদায়ের নেতা রয়েছে রাজ্যে। নির্বাচনমুখী রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মন পেতে আসাদুদ্দিন ওয়াইসি মন্তব্য করেন, যাদব, পাসওয়ান, ঠাকুর সব সম্প্রদায়ের নেতা রয়েছে, কিন্তু বিহারের 19 শতাংশের মুসলিমের একজন নেতা নেই। উল্লেখ্য, 2022 সালের জাতিগণনা অনুযায়ী বিহারের 13 কোটি জনসংখ্যার 17.07% মুসলিম। 2020 সালের নির্বাচনে চমকে দিয়েছিল এআইএমআইএম। সেবার ওয়াইসির দল পাঁচটি আসনে জয়লাভ করেছিল, যদিও পরে তাদের মধ্যে চারজন বিধায়ক আরজেডিতে যোগদান দেন। গত সেপ্টেম্বর মাসে বিহারে ভোটের প্রচার করেন ওয়াইসি। সেই সময় তিনি বলেন, এআইএমআইএম কংগ্রেস এবং আরজেডির নেতৃত্বে বিরোধী শিবিরে যোগ দিতে রাজি আছেন, কিন্তু অপর পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাচ্ছেন না। উল্লেখ্য, এখনও পর্যন্ত বিরোধী জোটে আনুষ্ঠানিকভাবে নাম লেখাননি ওয়াইসি। ভবিষ্যতে কি যোগ দেবেন? যোগ দিন বা না দিন, বিহারে মুসলিম ভোটের একাংশে এবারও এআইএমআইএম ভাগ বসাবে বলেই মনে করছে বিশ্লেষকরা।
হাইলাকান্দির শিরিষপুর চা বাগানে ফায়ারিং রেঞ্জ এলাকায় জারি হল 163 ধারা। হাইলাকান্দি জেলার অন্তর্গত শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জের চতুর্পার্শ্বে 500 মিটার এলাকায় ভারতীয় নাগরিক সংহিতার 163 ধারার অধীনে আজ মঙ্গলবার থেকে শনিবার প্রতিদিন সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত জনসাধারণ ও গবাদি পশুর চলাফেরায় নিষেধাজ্ঞা ঘোষণা করেছেন জেলা ম্যাজিস্ট্রেট। আজ মঙ্গলবার হাইলাকান্দির জেলা তথ্য ও জনসংযোগ আধিকারিক এক প্রেস বার্তায় এ খবর জানিয়ে বলেছেন, ম্যাজিস্ট্রেটের জারিকৃত এক আদেশে শ্রীভূমির চতুর্থ আসাম ব্যাটালিয়ন এনসিসির গুলি চালনা মহড়ার জন্য আজ 7 অক্টোবর থেকে 11 অক্টোবর প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জের চতুর্পাশে ভারতীয় নাগরিক সংহিতার 163 ধারা জারি করা হয়েছে। এই নিষেধাজ্ঞার ফলে নির্ধারিত সময়ে সংশ্লিষ্ট এলাকায় জনসাধারণ গবাদি পশু নিয়ে চলাচল করতে পারবেন না। চুরাইবাড়িতে ফের বিপুল পরিমাণ কফ সিরাপ বাজেয়াপ্ত, আটক এক। শ্রীভূমি জেলায় অসম পুলিশের মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। মাদক বিরোধী অভিযানে ফের সাফল্য পেল বাজারিছড়া থানার অধীন অসম ত্রিপুরা সীমান্তের চুড়াইবাড়ি ওয়াচ পোস্ট পুলিশের। মাত্র দুদিনের ব্যবধানে ফের প্রায় 30 লক্ষ টাকার নেশাজাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত করলেন চুরাইবাড়ি ওয়াচ পোস্টের কর্মরত পুলিশ কর্মীরা। পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নির্দেশ অনুযায়ী পুলিশের সক্রিয়তায় একের পর এক মাদক চোরাচালান রুখে দেওয়া সম্ভব হলেও সীমান্তবর্তী এই অঞ্চলে নেশা ব্যবসার ভয়াবহ চিত্র আবারও সামনে এলো। পুলিশের কড়া চেকিং চলাকালীন সময়ে মঙ্গলবার সকালে গুয়াহাটি থেকে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল একটি 12 চাকার ট্রাক AS 01 EC 0528 নম্বরের, যা ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরিবহন সামগ্রী বোঝাই ছিল। রুটিন মাফিক চুরাইবাড়ি চেক গেটে গাড়িটি থামানো হয়। ওয়াচ পোস্ট ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে দলবল নিয়ে শুরু হয় তল্লাশি অভিযান। বাজেয়াপ্ত হওয়া কফ সিরাপের কালোবাজার মূল্য প্রায় 30 লক্ষাধিক টাকা। পুলিশ জানিয়েছে, ধৃত ট্রাক চালকের নাম মুহাম্মদ রইস, বয়স 50, তার বাড়ি বিহারের মতিহারিতে।
6 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার আসাম রাইফেলসের। আসাম রাইফেলস ও কাছাড় পুলিশ যৌথভাবে মাদক পাচারের বিরুদ্ধে অভিযান চালিয়ে বিশাল সাফল্য পেল। গোপন সূত্রের ভিত্তিতে কাছাড় জেলায় একটি অভিযান চালিয়ে 6 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। এই অভিযানে করিমগঞ্জ জেলার এক বাসিন্দাকে আটক করা হয়। সোমবার নিলামবাজার থেকে স্কুটিতে করে 20,000 ইয়াবা ট্যাবলেট পাচার করেছিল। উদ্ধার হওয়া ইয়াবার বাজার মূল্য প্রায় 6 কোটি টাকা। অভিযুক্তের স্কুটি এবং তার কাছে পাওয়া দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। উল্লেখ্য, অসম রাইফেলস এই অঞ্চলে মাদক বিরোধী অভিযানের অগ্রভাগে থেকে নিয়মিতভাবে ন্যারকোটিক্স চক্র ভেঙে দেওয়ার কাজ করেছে। অ্যাম্বুলেন্স নয়, মানুষের কাঁধই ভরসা দামছড়া ত্রিপুরা পুঞ্জির রোগীদের। বেহাল রাস্তা, জনদুর্ভোগ চরমে। শাসক দলের নেতা মন্ত্রীরা উন্নয়নের ফিরিস্তি গাইলেও এক বাস্তব চিত্র ফুটে উঠেছে সামাজিক মাধ্যমে। স্বাধীনতার 78 বছর পরও ভারে করে রোগীদের নিয়ে যাওয়া হয় চিকিৎসা করাতে। উন্নত মানের যোগাযোগ ব্যবস্থা না থাকায় দুর্লভছড়া গ্রাম পঞ্চায়েতের দামছড়া ত্রিপুরা পুঞ্জি গ্রামের জনগণের অ্যাম্বুলেন্স নয়, মানুষের কাঁধই ভরসা। ওই গ্রামের চলাচলের একমাত্র রাস্তাটির কোনো সংস্কার বা নির্মাণ না হওয়ায় সীমাহীন দুর্ভোগের মুখে পড়েছেন জনতা। খানাখন্দে ভরা পথটি স্থানীয়দের দৈনন্দিন জীবনকে কঠিন করে তুলেছে। স্থানীয়রা জানান, এই বেহাল রাস্তার কারণে মুমূর্ষু রোগীদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।